বলেছিলাম তোরা এখান থেকে চলে যা, বলেছিলাম তোদের সমস্যা হবে, তোরা এখান থেকে চলে যা, এরপরে জীবন নিয়ে ফিরে যেতে পারবি না, তোদের ক্ষতি হবে, তোদের ক্ষতি হবে, তোরা চলে যা, চলে যা।
ভাই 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 এখান যা ঠিক হয় না ভাই।
এই গাছের মাথায় আগুন দেখা যাচ্ছে। দেখেন দর্শক, কত উপরে, কত উপরে, একদম পুরো আগুন লেগে গেছে গাছে। দেখেন অবস্থা, দেখেন দেখেন লাইট, এই যে দেখেন গাছটা দেখা, ওই যে দেখেন কোন এক, দেখেন অবস্থা, দেখেন গাছে পুরা গাছের মাথায় আগুন জ্বলতেছে। ওই যে তান্ত্রিককে দেখা যাচ্ছে, ওই যে দেখেন কি একটা অবস্থা। দেখেন দর্শক কি একটা অবস্থা, দেখেন আমরা ওই দেখেন, ওই দেখেন আগুন এখনো জ্বলতেছে গাছে, কি একটা অবস্থা চিন্তা করেন। এই যে এই তান্ত্রিক।